আমি নীতি আদর্শ নিয়ে এখানে আজকে রাজনীতি করতে এসেছি এবং জনগণের ন্যায্য অধিকার দাবি আদায়ের জন্য আমরা রাজপথে অবস্থান করছি আমাদের পাশে কতগুলো ভাই রয়েছে আমি এদের ওনাদের পরিচয় পূর্ণ করতে গেলে অনেককে দিতে হবে তারা পাঁচ দিন যাব ছয় দিন যাব বৃষ্টিতে ভিজে রোদে ভিজে এই যে আন্দোলনটি করছে আপনাদের কি মনে হয় ইসরাকের মেয়রের জন্য না আপনার আমার জনগণের ভোটের অধিকারের জন্য সর্বাত্মকভাবে এই আন্দোলনে চোখ দিলাম আপনিও পাশাপাশি এখানে অবস্থান করলাম মেনে যাওয়া হবে প্রধান উপদেশকে মাননীয় প্রধান উপদেষ্টা সাথে আমাদ করে আমার শপথ গ্রহণের অনুষ্ঠান সম্পন্ন করা এর বাইরে তাদের মতামত দেওয়ার কিছু নাই কারণ ইতিমধ্যে ভোট নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয় হয়ে এই ফাইল দিয়েছেন তারা শুধুমাত্র শপথের আয়োজন করে এরপরে আপনারা দেখেছেন একটি নতুন দল যাদের ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী ছিলাম সত্যি কথা বলতে যে নতুন তরুণদের একটি দল প্রতিষ্ঠা হচ্ছে এটা বাংলাদেশের রাজনীতির জন্যও ভালো আমাদের জন্য এগিয়ে আসুক কিন্তু আমরা দেখলাম যে দল গঠন করার পর এই সরকারের মধ্যেই তাদের দলের কয়েকজন প্রতিনিধি রয়ে গেল তার মানে আমরা যে কারণে আন্দোলন শুরু করেছিলাম এগারো সালে যে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে সেখান থেকে আবার আমার চলে গেছে এখানে আমি একজন উপদেষ্টার উদাহরণ দিব জনাব নায়েদ ইসলাম অত্যন্ত উনি সা একটা ভালো পদক্ষেপ নিয়েছেন প্রশংসনীয় উনি পদত্যাগ করে গিয়ে রাজনীতি গিয়ে গিয়ে জয়েন করেছেন রাজনীতি করছেন কিন্তু বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে তারা এখনো এই সরকারের ভেতরে রয়েছে এবং তাদেরকে মদত দিচ্ছে আরও দুই একজন উপদেষ্টা যারা সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যাতে নির্বাচনে না আসতে পারে ভালো না করতে পারে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে আমাদের নেতা দেশে এসে দেশ সংস্কারের যে কর্ত্রিস দিয়েছে সেটাকে বাস্তবায়ন না করতে পারে সেটার মধ্যে যুক্ত রয়েছে এক এক মিনিট মিনিট তৃবৃন্দ আমি সঙ্গীতটা শেষ করে দিব কিন্তু এই পুরো বিষয়টিকে আমাদের একটু উপলব্ধি করার ব্যাপার রয়েছে এই যে আমার ঘটনাটিকে আমরা যেটি দেখতে পেলাম যে সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে রায় প্রদানের সময় নির্বাচন কমিশনকে এক প্রকার চিম্নি করার চেষ্টা করা আজকে হয়েছে আপনারা দেখেছেন এবং পুরা সম্পূর্ণ পুরক্রেসি তারা নিয়ন্ত্রণ করছে এখন এই অবস্থায় আমার একজন প্রার্থী আমি আমার সাথে যদি এই আচরণ করা হয় যখন জাতীয় নির্বাচন হবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন চলে আসবে তখন আপনারা আশা রাখতে পারেন যে নিরপেক্ষ ভাবে কি হয়েছিল একই কাজ তো করেছিল সে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে প্রশাসনকে ব্যবহার করেছে তাই কিনা আমরা কি আরেকটা স্বৈরাচারের জন্ম হতে দিতে পারি স্বৈরাচারের জন্ম এই বাংলাদেশের মাটিতে আমরা হতে আর যদি হয় হাসিনা যে পরিণতি হয়েছে সতেরো বছর আমরা যেভাবে রক্ত ঘাম জীবন এক করে জীবন দিয়ে খুব হয়ে খুন হয়ে মামলাকে জেল কেটে নির্যাতিত হয়ে ফুলি হাসিনার পলায়নের প্রেক্ষাপট রচনা করেছিলাম আমরা যে কোনো স্বৈরাচারকে যে কোনো সময় উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি কোন মেয়রের বিষয় না কোনো কিছু বুঝি না এখানে আমাদের রাষ্ট্রের যে মৌলিক রাষ্ট্র ব্যবস্থা সেটার প্রশ্ন চলে আসছে এবং এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই উপদেশটা যারা এটার মধ্যে জড়িত সরকারেরও উদ্দেশ্য সরকারের উদ্দেশ্য নির্দেশ ছাড়া তো অবশ্যই এই পর্যন্ত আসতো করা অতএব উদ্দেশ্য সম্পর্কে আমরা জনগণের সামনে আজকে উন্মোচন করে দিলাম এখন এরা কিভাবে সংশোধন করবে কিভাবে তারা তাদের নিরপেক্ষতা ফিরে পাবে সেটা তাদেরকে সেই পদক্ষেপটা নিতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি তার প্রথম দৃষ্টি হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আশিষ মাহমুদ সুসি বুয়াকে অবিরামভাবে পদত্যাগ। এই সকল রাজনৈতিক ছাত্র নেতা মাফুদালকে তাকে পদত্যাগ করতে হবে। ও জনাব দুইজন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই, কোনো সদ্দ্যতাও নাই, নৈরিতাও নাই, কোনো কিছু না এখানে কেবলমাত্র বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আজকে আমাকে এই আন্দোলন নিয়ে রাস্তায় নামতে হচ্ছে আমি ওনাদের শুভকামনা করি ওনারা পদত্যাগ করে যে রাজনৈতিক দলের তার সদস্য হয়েছেন বা হতে চান সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন সরকারের উপরে আর হস্তক্ষেপ চলবে না এটা আমরা হতে দেব না এবং আমরা সুনির্দিষ্ট ভাবে নির্বাচনের রোড ম্যাপ চাই এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছে এতদিন যখন আমরা বলতাম নির্বাচন নিয়ে তখন একটা পক্ষ খুব আমাদের সমালোচনা করত তারা মনে করতো আমরা ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে কিন্তু আসল ব্যাপারটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন উড়ে এসে জুড়ে বসা কোনো ছোট রাজনৈতিক সংগঠন নয় রাষ্ট্র পরিচালনা করেছি আমাদের এই দলের যে বয়স হয়েছে এখানে যে নেতৃবৃন্দ রয়েছেন আমরা বারে বারে রাষ্ট্র ক্ষমতায় ছিলাম আমরা ষড়যন্ত্র আমাদের নেতৃবৃন্দ বহু আগে থেকে দেখতে পাই এবং এই ধরনের যে ষড়যন্ত্র হতে পারে সেটি আলোকেই কিন্তু বারবার নির্বাচনের কথা বলা হচ্ছিল এখন সেটা জনগণের কাছে আরো উন্মোচিত হয়ে গেল সামনে আরো উন্মোচিত হয়েছে অতএব এখন এই পরিস্থিতিতে উত্তরণে আমরা আজকে এখানে এই কারণে আসি নাই যে একটা জ্ঞান চাম্পা দাবো এখন অনেকদিন আন্দোলন আসি তো নাই কি করা যায় চলো কি একটা মারামারি বাধাই দিয়ে সেটা কিন্তু এখানে সেই উদ্দেশ্যে আমি আসিনা আমি এসেছি যে এখানে একটা সমাধান করতে হবে এমন শান্তিপূর্ণ সমাধান যেখানে সকল গণতন্ত্রী বলা এবং সহযোগী আন্দোলনকারী যতগুলো রাজনৈতিক দল ছিল তারা যাতে পাশাপাশি সহ অবস্থান করে তাদের রাজনীতিটা করতে পারে ক্যাম্পাসে যাতে সহ অবস্থান করতে পারে এবং আলটিমেটলি একটা নির্বাচনের মাধ্যমে সরাসরি ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক যারা এসে করবে এই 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 আশা নিয়ে কথাগুলো বলার জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি আমরা বলবো যে আমাদের এখন পেছনে ফেরার কোনো সুযোগ নাই এখন আমরা রাজনৈতিক দল হিসেবে বিএনপি আমাদেরকে ফসল ঘরে নিয়েই এখান থেকে ফেরত যেতে হবে

এবং একেবারে প্রান্তিক পর্যায়ে দরিদ্র কৃষক ভাইদের সহ সবাইকে বলবো যদি যদি কোনোভাবে আমার কথাগুলো আপনাদের কানে পৌঁছায় আপনারা আপনাদের ভোটের অধিকার ফেরত চায় সব সময় মনে রাখবে আমাদের ভিতরে আমাদেরকে যে অপবাদ দেওয়া হচ্ছে এগুলো একটা চক্রান্তের অংশ আমরা আপনার আবার ভোটের অধিকারের জন্য লড়াই করে যাচ্ছি এর বেশি কিছু না ক্ষমতা আমাদের জন্য মুখ্য না যদি মহান আল্লাহ তালা চায় আমি ওই মেয়রের চেয়ারে গিয়ে বসতেই হবে আর যদি আল্লাহ আল্লাহ আমার কবলে সেভাবে না লাগা রাখে তাহলে আমি মৃত্যুর আগে পর্যন্ত তো বসতে পারবো আমি সেইটাই বিশ্বাস করি আমি নীতি আদর্শ নিয়ে এখানে আজকে রাজনীতি করতে এসেছি এবং জনগণের ন্যায্য অধিকার দাবি আদায়ের জন্য আমরা রাজপথে অবস্থান করছি আমাদের পাশে কতগুলো নাই রয়েছে আমি এদের ওনাদের পরিচয় পূর্ণ করতে গেলে অনেককে দিতে হবে তারা পাঁচ দিন যাব ছয় দিন যাব বৃষ্টিতে ভিজে রোদে ভিজে এই যে আন্দোলনটি করছে আপনাদের কি মনে হয় ইসরাকের মেয়রের জন্য না আপনার আমার জনগণের ভোটের অধিকারের জন্য সর্বাত্মক ভাবে এই আন্দোলনে চোখ দিলাম আমিও পাশাপাশি এখানে অবস্থান করবো হবে